কুদৃষ্টি থেকে নিজেকে বাঁচাতে একটি বিশেষ কাজ করলেন নায়িকা আলিয়া ভাট। শাড়ির সঙ্গে আলিয়ার সাজও প্রশংসা পাচ্ছে, তবে চিত্রগ্রাহকদের চোখ এড়িয়ে যায়নি কিন্তু আরেকটি বিষয়ের উপর, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। মেট গালা 2024-এ মধ্যমণি অভিনেত্রী আলিয়া ভাট জমকালো সাজের মধ্যে হঠাৎ কানের পেছনে ধরা পড়ল কালো টিপ। অনুরাগী ও চিত্রগ্রাহকদের চোখ এড়ালো না সেই কালো টিপ। কিন্তু কেন এই কালো টিপ আলিয়ার কানের পিছনে? ভারতীয় সংস্কৃতিতে অনেকে বিশ্বাস করেন কালো টিপ কুদৃষ্টি থেকে রক্ষা করে, হয়তো সেই কারণেই আলিয়া ভাট কালো টিপ পরেছিলেন। আলিয়াও এই যেমন সুন্দর লাগছিল, তাতে সহজেই মানুষের নজর লাগবে এমনটাই হয়তো ভেবেছিলেন তিনি। তাই সাবধানে থাকতে কানের পিছনে কালো টিপ পরতে ভোলেননি আলিয়া ভাট। আলিয়ার অনুরাগীরাও বলেছেন অভিনেত্রী ঠিকই করেছেন। এক অনুরাগীর মন্তব্য, আলিয়াকে খুব সুন্দর দেখতে লাগছে, তিনি ঠিক করেছেন, কালো টিপ ওকে কুদৃষ্টি থেকে বাঁচাবে। হয়তো এই কারণেই আলিয়া ভাট তার কানের নিচে, কানের পেছনে কালো টিপ পরেছিল। কিন্তু এটা ক্যামেরা, তার অনুগামী ফলোয়ার্স যারা আছে তারা ঠিক লক্ষ্য করেই নিয়েছে ব্যাপারটা। সব মিলিয়ে আলিয়া ভাটকে সত্যি ভীষণ সুন্দর।